আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আমরা খুব ভালো আছি। আল্লাহ যখনই আল্লাহর বান্দাদেরকে যখনই যে স্থানে রাখে এবং যেভাবেই থাকুক না কেন, সেটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতে হয়। তো যেহেতু আমরা মুসলিম পরিবারের সন্তান, আমরা মুসলিম পরিবারের সন্তান এবং কি মুসলমান, তো যখনই যে হালে এবং যে অবস্থায় থাকি না কেন, এটাই আমাদের আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতে হবে যে হ্যাঁ আল্লাহ, তুমি আমাদেরকে যেভাবে রাখছো সেভাবে আমরা খুব ভালো আছি এবং কি সুস্থ আছি। তো অনেক কথা বলে ফেললাম। এখন হলো আজকে হলো যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনারা অনেকেই জানেন, যারা আমার কন্টিনিউ ব্লগগুলা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি হলো এই সৌদি আরব এবং কি এই আরব কান্ট্রিতে হাজবেন্ডের কাছে এই প্রথম আসছি। আর আসছি, হ্যাঁ, তো আসছি হলো 3 মাসের ভিসা নিয়ে। তো আমার প্রায় 2.5 মাসের, সরি, 2 মাসের উপরে হয়ে গেছে। আর আজকে হলো আছে আর 1 মাস মাত্র 5 দিন টাইম আছে আমার ভিসার। তো জানি না ভিসা কি আবারও বাড়ানো হবে কি না, সেটা এখনো পর্যন্ত আমি শিওর না, তো বলতে পারি না ভিসা কি আবারও 3 মাস বাড়াবে কি না, সেটা এখনো বলতে পারি না। সেটা এখনো পর্যন্ত ওইরকমভাবে কোনো ডিসিশন নেওয়া হয় নাই। তো যাই হোক, তারা তো অবশ্যই জানেন। তো আসছি হলো এই একটাই কারণে যে হাজবেন্ড 3 বছর ধরে সৌদি আরব আসছে, 3 বছর না, কিন্তু সে আরও অনেক বছর ধরে সৌদি আরব বিদেশ করে, বাট মাঝে মাঝে ছুটিতে যায়। তো মুস্কান হওয়ার পরে আর বাংলাদেশে যাওয়া হয় নাই, প্রায় 3 বছরের মতো হয়ে গেছে বাংলাদেশে যাওয়া হয় নাই, যে কোনো প্রবলেমের কারণে যায় নাই। তো সেক্ষেত্রে বলতেছে যে তোমাকে নিয়ে আসবো, তো আমাদেরকে সেজন্যই, সে যেহেতু বাংলাদেশে যায় নাই এই জন্য আমাদেরকে নিয়ে আসছে সৌদি আরব হাজব্যান্ডের কাছে। আর বলছে যে আমার কাছে যদি তোমাদেরকে আনতে পারি এবং কি তাহলে তোমাকে মক্কা মদিনা নিয়ে ঘুরে আনবো এবং কি উমরাহ করাই আনবো। তো সেজন্যই আসা, উমরাহ হজ করার জন্য আসছি, কারণ কয়জনের ভাগ্য হয়, এটা আমার ভাগ্যে ছিল, তাই আমি এখানে আসতে পারছি সৌদি আরব স্বামীর কাছে। আসার পরও আপনাদের ছোট বড় পাঁচজনের সবার দোয়ায় আল্লাহ আমাকে, আমার ভাইকে রাখছিল, আল্লাহ আমার মনের আশা পূরণ করছে যে আমি এই বয়সে, এতটুকু বয়সে আমি যে মক্কা মদিনায় যাইতে পারবো এবং কি হাজবেন্ডের সাথে এবং কি উমরা হজ করতে পারবো, এত বড় একটা যে আমার মনের আশা পূরণ হবে সেটা আমি কখনো কল্পনা করিনি। আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি, হে আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো এবং সুস্থ রাখছো। আসার পরও ভালো আছি, সুস্থ আছি এবং কি মক্কা মদিনায় যাইয়া উমরা হজ পালন করে বাসায়ও চলে আসছি। যাও, এই তো মুস্কান, ওই যে সবাইকে একটু টাটা দাও রে, সবাইকে একটু টাটা দাও। তো অনেকে মুস্কানকে নিয়ে বলছে যে মুস্কান কি ছেলে না মেয়ে, তো আপনারা দেখেন ভালোভাবে, এটা কি আমার ছেলে না এটা কি আমার মেয়ে, দেখেন তো আপনারা বলতে পারেননি। সবাই কমেন্ট বক্সে জানাবেন মুস্কান কি ছেলে না মুস্কান মেয়ে, সবাই বলবেন কমেন্ট বক্সে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমার হলো এক ছেলে এক মেয়ে। ফার্স্টে হলো আমার ছেলে মিফতাহুল হক জান্নাত ওর নাম, তারপরে হলো হয়েছে মুস্কান। তো সবাই দুইটা সন্তান নিয়ে হাজবেন্ডের কাছে আছি, সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে ভালো থাকে এবং সুস্থ থাকি, বাংলাদেশে যাতে যাওয়ার আগ পর্যন্ত এরকমই থাকি, সহি সালামতে যাতে মায়ের কাছে যায় পৌঁছাইতে পারি, সবাই দোয়া করবেন। তো আজকে কিন্তু আপনাদের সাথে মানে জানি না কিভাবে যেন অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বললাম, কেউ কোনো কিছু মনে করবেন না। আর যদি ভুল হয় তাহলে অবশ্যই সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট বোন মনে করে, আন্টিরা মেয়ে মনে করে, কারণ ভুল বলতে মানুষেরই হয়। তো যেহেতু আমি একটা মানুষ, অবশ্যই আমার ভুল থাকতে পারে, সেক্ষেত্রে তো সবাই অনেক কথা বলছি আজকে, মনে হয় অতিরিক্ত কথা বলছি, সবাই ক্ষমা দৃষ্টিতে কিন্তু দেখবেন। আর আজকে হলো এখানে হলো আমি কিছু শপিং নিয়ে বসছি, যেটা মক্কা মদিনায় গেছিলাম, তো সেখানে যাওয়ার পর খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ দুইটা বাচ্চা নিয়ে গেছি, খুব কষ্ট হয়েছে। মিফতাহুল হাঁটতে পারে না। আমাদের মদিনা থেকে যে হোটেল দেওয়া হয়েছিল হোটেলটা একটু দূর হয়ে গেছে, নামাজ পড়তে হাইটা আসতে হইতো, তো সেক্ষেত্রে মিফতাহুল হাঁটতে পারতো না, তাড়াতাড়ি যাইতে হইতো জামাতের সাথে নামাজ আদায় করার জন্য, তো একটু সমস্যাই হয়ে গেছিলো। তো রাতের বেলা একটু সময় পাইছিলাম এশারের নামাজের পরে। আমরা যাই, যেদিন গেছি মদিনায় সেদিন হলো আমরা যাইয়া মাত্র শুধু একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হওয়ার পরে আবার সাথে সাথে আমরা মদিনায় চলে গেছি। হ্যাঁ, মদিনায় আমরা চলে গেছি জুমার নামাজ ধরার জন্য, জামাতে নামাজ পড়বো তার জন্য। আল্লাহ, এটা উঠাইও না মা, এটা উঠাও কে, উঠাইও না, জামার সব ফুল পুঁতি উঠায় কে। তো নামাজ আদায় করছি, আর ওই দিন আর সময় পাই নাই কে। তারপরে হলো একদম এশারের নামাজের পরে হলো আমরা একটু সময় হাতে পাইছিলাম, তাও ফজরের নামাজের পরে আবার আমাদের গাড়িতে উঠতে হবে, তো সময় নাই। এশারের নামাজের পর যতটুকু সময় পাইছিলাম একটু মার্কেটে ঢুকছিলাম, যে ভাবছি যেহেতু বাংলাদেশে চলে যাব তো কিছু না কিছু টুকিটাকি তো একটু শপিং করতেই হবে, যেহেতু আমার আত্মীয় স্বজন আছে, ফ্যামিলি আছে, সবাইকে রাইখা আসছি, তো সবাই আশায় থাকবে, অপেক্ষায় থাকবে, তো এই জন্য ভাবছিলাম কিছু শপিং করব। কিন্তু মিফতাহুল ঘুমিয়ে গেছে আর মুস্কান ঘুমিয়ে গেছে।
শপিং? আলো আন্দালো হয়ে লিখতে মাতে বড় বড়।
তো এই জন্য হলো ঘুমিয়ে গেলে বাচ্চাদেরকে রাইখা তো আর শপিং করা যায় না। দুইটা বাচ্চা দুটোটা ঘুমিয়ে গেছিলো, আর রুমে যে রাইখা শপিং করবো, কারণ যদি ওইটা আবার কান্নাকাটি করে, মানে এই জন্য আর পারি নাই। তারপর যতটুকু সম্ভব আজকে হলো এখানে হলো আমার মার জন্য আর হলো আমার শাশুড়ির জন্য টুকিটাকি শপিং করা হয়েছে।
আমি তো বাসায় ঘুমাই গেছি, আমি তো বাসায় ঘুমাই গেছি, মারা যাইছে আমার শুয়া।
দেখাই শাশুড়ির জন্য আর মায়ের জন্য শপিং আজকে দেখাই,
এই যে এটা আমার না, এটা আমার, এটা আমার মা।
কারণ আমার হতভাগা, আমার ভাগ্যটাই খুব খারাপ। আমার শ্বশুরও নাই, শ্বশুর মারা গেছে মেফতাহুল হওয়ার আগে।
আসসালামু আলাইকুম।
মেফতাহুল তখন আমার গর্ভে ছিল, তখন হলো আমার শ্বশুর মারা গেছে, মেফতাহুলের দাদা। আর তারপর হলো আমার বাবা ছিল। আল্লাহ, আমার বাবা মেফতাহুলকে দেখছে এবং কি আমার মেয়েকেও দেখছে। কথা বললো না কি মা? হ্যাঁ, এটা তোমার। মুস্কান হলো মানে ওর যত ড্রেস কেনা হয়েছিল সবগুলা নিয়ে আসতেছে, আপনাদেরকে দেখাইতেছে। তো আমার বাবাও মুস্কানের 5-6 মাস বয়স, তখন আমার বাবাও মারা যায়, আমার শ্বশুরও মারা যায়। আমার শ্বশুরও নাই, বাবাও নাই, শুধু আছে দুইটা মা, একটা আছে শাশুড়ি মা আর একটা আছে আমার নিজের মা।
এনে থাকো না।
তো দুইটা মা আছে, দুইটা মার জন্য যে সৌদি আরব থেকে কিছু নিব না সেটা কি হয়? তো অবশ্যই আর কিছু কিনি আর না কিনি, অবশ্যই দুইটা মায়ের জন্য যতটুকু সম্ভব তাদের জন্য কিছু কেনাকাটা করব।
পিপ পিপ পিপ।
আর অনেকে দেখি বলছে যে আপু তুমি একটু বেশি শপিং করো, তা আসলেই মেয়ে মানুষটা একটু এরকমই হয়। মেয়ে মানুষটা একটু শপিং মার্কেটে গেলে তাদের সবকিছুই পছন্দ হয়ে যায়, মনে চায়, ইচ্ছা করে, সবই দেখতে ভালো লাগে, সবকিছু নিয়ে যায়।
এমা মা, এটা আমার, এমা এ চুপ থাকেন আপনারা, এটা আমার,
এটা তুমি নেবা? ওকে,
আর এটা নানি দাদি
নানি দাদি। তো এখানে হলো তিনটা কম্বল কেনা হয়েছে, সিঙ্গেল কম্বল।
আমার।
তো এর আগে মেফতাহুল বাবা আরো গেছে বাংলাদেশে, ওই সময় মোটা মোটা কম্বলগুলো নিছে, মোটা কম্বল বহুত আছে বাসায়, আর সিঙ্গেল কম্বলও আছে। তো ভাবলাম মোটা কম্বল দিয়ে আর কি হবে, সিঙ্গেল কম্বলগুলাই মানে 12 মাস লাগে, যেহেতু এখন বর্তমানে খাতায় ইউজ করা হয় না, তো সেক্ষেত্রে পাতলা কম্বল দিয়ে কিন্তু ঘুমাইতে ভালো লাগে, তো এই জন্য হলো এই কম্বলগুলা কেনা হয়েছে।
এটা আমার, এটা আমার, এটা আমার মা, এটা আমার।
হ্যাঁ, তো ভাবলাম যেহেতু আমার জন্য একটা কম্বল কিনবো, তো ভাবলাম আমার নিজের জন্য একটা কিনি, আর শাশুড়ির জন্য একটা কিনি, আর আমার মার জন্য একটা কিনি।
এই যে আমার
তো সেটা চিন্তা করে তিনটা কম্বল কিনছি। তো কেমন হয়েছে আইডিয়াটা জানাইবেন।
না, বাসায় একটা আছে তোমার,
এটা কিনছি আমার জন্য, ঠিক আছে। এটা তুমি নিবা? হ্যাঁ, এটা মেফতাহুল নিব।
এটা তুমি আমি, এটা তুমি আমি।
হ্যাঁ, আমি মেফতাহুল মুস্কান। তো এটা এই দেখেন কম্বলটা একটু দেখাই, দেখাই, ধরো মেফতাহুল সেটটা ধরো। এই যে কম্বলটা দেখেন, সুন্দর লাগতেছে না? এটা হলো navy blue colour.
Navy blue colour.
এটা কিনছি, আর এটা কিনছি আমাদের জন্য, আর দুইটা কিনছি সেম, কারণ শাশুড়ি যদি বলে তোমার মারটা ভালো লাগে, মা যদি বলে তোমার শাশুড়িটা ভালো লাগে, এজন্য মিফতাহুল আব্বু বলতেছে যে দুইটা একরকম নাও, দুইটা একরকম নিলে ভালো হইব, এটা কেউ বলতে পারবো না যে ওইটা সুন্দর দেখা যায়। তো এই জন্য একরকম সেম দুইটা কিনছি, খয়েরি কালার এই দুইটা, কারণ তারা মুরব্বী মানুষ। আর খয়েরি কালারটা কিনছি এই জন্যই, খয়েরি কালারটা কি ময়লা হইলে বোঝা যায় না, আর নেভি ব্লু কালারটা বোঝা যায় না। আর সাদা কালার, তারপরে গোলাপি কালার, বাঙ্গি কালার, অনেক ধরনের কালার পাইছি, কিন্তু ওইগুলো কিন্তু যেহেতু কম্বল প্রতিদিন ইউজ করতে হবে, সেক্ষেত্রে ময়লা হয়ে যাবে। আমিও তো বাচ্চাদেরকে নিয়ে পরবো, তো ময়লা হয়ে গেলে প্রতিদিন ধুইতে একটু কষ্ট হয়, তো এই জন্য ভাবলাম
একটা মেশিন লয়ে আসো।
ওয়াশিং মেশিন ইনশাল্লাহ কিনবো এবার বাসায় যাইয়া। তো এই যে দেখেন, এই কম্বলটা কিনছি, এটা হলো কিনছি খয়েরি কালার, এরকম দুইটা সেম, একটা আমার মার, একটা আমার শাশুড়ি। এই যে এটাও খয়েরি কালার, তো আর ভাঙলাম না।
এমা, আমি তো ভিডিও দেখাই কেরা
দেখে তোমার অনেক আন্টিরা আছে, মামারা আছে, তারা দেখে নাও। এই গেল কম্বল, কম্বল নাও। প্রচুর পরিমাণ গরম লাগতাছে, কারণ ফ্যান তো চলতেছে না, এই জন্য। এই কম্বল গেল দুইটা, তিনটা, সরি, তিনটা কম্বল। নাও, ওইটা বড় গা মিফতাহ ঠিক আছে। আর এখানে হলো আছে একটা ব্লেন্ডার, কারণ সময় ছিল না হাতে, এই জন্য বেশি কিনতে পারি নাই। এখানে হলো একটা ব্লেন্ডার আছে, ব্লেন্ডারটা কিনছি হলো এই জন্যই। আমার বাসায় ব্লেন্ডার আরেকটা আছে, আমি ইউজ করি, সেটা হলো চাচের, ওইটা দিয়ে আমি শান্তি পাই না, আমার কাছে ভালো লাগে না। তো এই জন্য আমি মিফতাল আপুকে বলছি যে আমাকে একটা স্টিলের ব্লেন্ডার কিনা দিবেন। তো কি করার আছে, বউ আবদার করছে, অবশ্যই কিনে দিতে হবে। তো এই যে স্টিলের ব্লেন্ডার কিনছি, দেখেন এটা স্টিলের। এই হলো মেশিন, এই যে এটা হলো মেশিন।
এই যে এরা ইন্ডিয়ায় বিলেন, ইন্ডিয়া পাপা।
তারপরে এটার ভিতর আছে তিনটা জগ। এর চেয়ে চাইলে আরো বড়টাও কিনতে পারতাম, তো ভাবলাম আর বড় দিয়ে কি হবে, শুধু আদা রসুন ব্লেন্ডারে ভাঙ্গাই আর হলো গুঁড়া মশলাগুলো ভাঙ্গাই। এমন হলো কেন, এত গরম লাগতাছে। তো এই হলো ব্লেন্ডারটা, এটা দেখেন একটা জগ, এটা হলো আল্লাহ রে, পারুটো পড়তো না, এত দুষ্টামি যদি পোলাপান করে। আর বুঝি না আমি একটা জিনিস, আমার বাচ্চারাই কি এরকম দুষ্টামি করে না সবার বাচ্চারাই একরকম, আমি এই জিনিসটা বুঝতেছি না। মানে এত পরিমাণ দুষ্টামি করে, সব সময় কি পোলাপান দুষ্টামি করবো, কথা বললে কি বুঝবো না?
এখানে একটা কাজ করতেছি, দেখাইতেছি না, এগুলো লাড়ার কি আছে, যদি এখন পায়ের উপরে পড়তো। তো এটা হলো ছোটটা, এই যে এটার ভিতরে শুকনা যত মশলা আছে সব ফাঁকি করা যাবে। এই যে এটা শুকনা ছোটটা। তারপরে একটা আছে, এটা দিয়ে আদা রসুন সব কিছুই করা যাবে। আর এদিকে একটা আছে, এটা দিয়ে শরবত বানানো যাবে, যত ধরনের ফল আছে সব পদের ফল দিয়ে ফলের শরবত বানায় খাওয়া যাবে। তো এই হলো ব্লেন্ডার। তো ব্লেন্ডারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই তো এটাই সবচেয়ে আমার মনে হয় কাজের জিনিস। মেয়ে খেলা শুরু করে দিয়েছে, কি বলবো। নিচে নিচে বসে খাবো মুস্কান।
এনা আমার এনে বেশি গরম।
দেখি নষ্ট হয়ে যাবে মা, ইলেকট্রনিক জিনিস এগুলো সাবধানে কাজ করতে হয়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
নিচে বসে খেলো
দিদিনেতে দাও তো দিল না।
না,
আসসালামু আলাইকুম।
ব্লেন্ডার দিয়ে নিচে বসে খেলো।
ওয়ালাইকুম সালাম।
আর এখানে চোখ মেফতাহুল,
এটা দিলে তারা তো দিল না।
এখানে হলো দুইটা জানামাজ কিনা হয়েছে। তো ভুল করছি, জানামাজ মনে হয় আরো বেশি করে নিয়ে আসলে ভালো হতো। দেখি এখানকার মার্কেট থেকে কিনবো। তো দুইটা জানামাজে কিনছি ওই সময়, দুইটাই পছন্দ হয়েছিল এই যে এক দোকানে। এই জানামাজ দুইটা দেখেন, দুইটা জানামাজ কিনছি। দেখানোর সময় ভালোই লাগে, কিন্তু এটি পরাটা বিরক্ত লাগে, পরতে মনে চায় না। এ গেল একটা জানামাজ, এইখানে আরেকটা জানামাজ,
আমার যায় না মাছ কো
এই যে এখানে একটা জানামাজ,
এরা আমার না ও লাল আমার
একটা তোমার একটা মুস্কানে। এই যে একটা জানামাজ। এগুলো হলো যে কম্বলের মতো, মানে শীতের দিনে নামাজ পড়লে খুব আরাম পাইবো, উম হইব অনেক। এই দুইটা জানামাজ।
এইখানে
তো কিছু কসমেটিক্স কিনা হয়েছিল, হে ওইগুলা কো,
ওইগুলা আছে।
হ্যাঁ কিছু কসমেটিক্স কেনা হয়েছিল, দেখতেছি না। তো এটার ভিতর হলো কিছু কসমেটিক্স আছে। ফার্স্টে দেখাই, দুইটা কাপ কেনা হয়েছে, এই হলো কাপ দুইটা দেখাই। 2 রিয়াল করে একটা দোকানে দেখি যেটা নিবই 2 রিয়াল, 2 রিয়ালের দোকানে ঢুকছিলাম, ওইখানে হলো সব 2 রিয়াল করে রাখছে। তো এই যে দেখেন কাপটা, কফি খাওয়া যাবে, দুইটা কাপ এখানে।
কি কুফি এটা চামিচ না?
চামিচ আছে, এই যে চামিচ, তার সাথে দুইটা কাপ কিনছি, একটা মুস্কানের জন্য আর একটা মিফতাহুলের জন্য, 2 রিয়াল করে নিছে।
আমি দিদি
তো কাপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো একরকমই দুইটা কাপ। যাও মুস্কানের কাছে যাও বাবা, যাও গেট লাগাই দাও, যাও আমি আসতেছি, যাও তুমি যাও গেটটা লাগাই দাও, যাও ওই রুমে যাও, যাও আসতেছি। মুস্কান হলো কান্না করতেছে। তো এই গেল একটা কাপ, তার সাথে আছে আর একটা কাপ, এই যে একটা কাপ, এই যে একটা কাপ, ঠিক আছে, একরকমই সেম দুইটা কাপ। আর এখানে বাচ্চাদের খেলনা মুস্কানের। আর এ পাশে হলো আছে সুরমা কিনা হয়েছে, মদিনা থেকে সুরমা কিনছি, সুরমা কিনছি,
দেখলা হ্যাঁ
সুরমা, ঠিক আছে, এই যে তিনটা সুরমা কিনা হয়েছে, এই তিনটা সুরমা, তার সরি এই সুরমার হলো গট না কি বলে শিশুরি সুরমার। আর এই যে হলো সুরমা, এখানে হলো সুরমা হলো সুরমার দেখে কি দলা আছে, ঠিক আছে, ওই দলাগুলো আমি কিনে নাই কা, এরকম প্যাকেট প্যাকেট আছে, তো এই 4 প্যাকেট কিনছি সুরমা, 4 প্যাকেট, 4 প্যাকেট সুরমা কেনা হয়েছে।
কি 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 দি
এই সুরমা চোখে দেয়, চোখে দেয়।
কি দিয়ে কি করো? হ্যাঁ
যাও মুস্কানের কাছে যাও বাবা,
আমার মুস্কান আইসো তো আমি ও কান্দে, আমি কিছু চাইলেও দেয় না।
তুমি যাও। এই তো দেখেন কথা বললো না, তাই
আমার তো
দুইটা তবজি কিনছি,
এটি সব আমার, এটা আমার, এটা আমার, এই যে পাশেরটা আমার।
দুইটা তবজি কেনা হয়েছে,
এবার
একটা হলো খয়েরি কালার আর একটা হলো গোলাপি কালার,
আমি গোলাপি কালার দেবো।
দুইটা তবজি কেনা হয়েছে।
এ মা, এ মা,
কথা বলতে মানা করছিলাম না, কথা বললো না, পরে বলো। আর এই যে মুস্কানের জন্য চুড়ি কিনা হয়েছে এক মোট, এগুলো সব 2 রিয়াল করে কিনা হয়েছে। আর আমার হলো মাথার দুইটা কাটা কিনা হয়েছে, এই যে দেখেন দুইটা কাটা পাথরের, কাটাগুলো খুব সুন্দর টাইট, দুইটা কাটা। মানে এত পরিমাণ গরম লাগতেছে আমার, মানে কতক্ষণ আমি এখান থেকে উঠবো, কারণ ফ্যান এসি সব বন্ধ করা তো, এই জন্য মুস্কান গরমে অনেক বিরক্ত করতেছে, এই জন্য পাশের রুমে দিয়ে আসছে, আমাদের বেডরুমে, ওইটার ভিতরে আবার এসি আছে, আসর আজান দিয়ে দিছে।
মা আইটেম দিয়ে দিছে।
আর যে এখানে একটা ব্রেসলাইট কেনা হয়েছে, এটাও মুস্কানের জন্য, মুস্কানের জন্য চুড়ি আর ব্রেসলাইট।
নামাজ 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 নামাজ।
আর এপাশে হলো দুইটা আন্টি কেনা হয়েছে। এই ধরনের আন্টি আমি হাতে দেই না, বাট আমি দেখে আমার খুব পছন্দ হলো, এই জন্য নিয়ে আসলাম দুইটা আন্টি।
মা আইটেম দিছে, নামাজ পড়তে যাই।
আন্টিগুলো সুন্দর, এই যে দেখ।
নামাজ তো আমিও পড়বো না।
আমি পড়ি।
এই যে আংটি, দুইটা আংটি কিনা হয়েছে। আংটি কিনা হয়েছে। এই যে এই আংটি পাথরের, পাথরগুলো খুব সুন্দর, ভালোই লাগে আংটিগুলো। তো এই হলো মদিনা থেকে শপিং করছি, টুকিটাকি শপিং। তো প্রত্যেকটা শপিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন যেহেতু বাসায় চলে আসছি আর আমরা বাংলাদেশে চলে যাব, বেশি দিন বাকি নাই। তো কবে চলে যাচ্ছি, কত তারিখে, আমাদের কিন্তু আপ ডাউন টিকিট কাটা, তো সেটাও ডেট অবশ্যই আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। আর যদি ভিসা বাড়াই সেটাও বলবো অবশ্যই। তো এখন থেকে আমরা বাংলাদেশে যাওয়ার জন্য হলো শপিং করা শুরু করে দিব, কারণ একসাথে একদিন দুই দিন যায় শপিং করা যায় না, কারণ শপিং তো অনেক শপিং করতে হবে। তো আস্তে আস্তে শপিংগুলো আগে করলে হয়তো আমার ভালো হবে। তো শপিংগুলো করার পরে আমি এগুলা আগে থাকতে শপিং করা, কারণ হাতে বেশি সময় নাই, এখন থেকেই করার সুযোগ। আর আপনাদের ভাইয়া যেহেতু কাজে যায়, তার শুক্রবার ছাড়া আর কোনো ফ্রি থাকে না। আর সারাদিন পর কাজ থেকে আসার পরে কাজে থেকে রাতের বেলা বাইরে যাইতেও ভালো লাগে না, একটা ক্লান্তি লাগে। ঠিক আছে, তো অনেক শপিং করে ফেলেছি, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।